KHOBOR BANGLA।
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number 9475505861।
গতকালের সন্দেশখালির ঘটনায় ইডির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন শেখ শাহজাহানের কেয়ারটেকার। এই প্রসঙ্গে শনিবার মন্দিরবাজার ব্লকের ঘাটেশ্বরায় একটি রক্তদান শিবিরে এসে আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলেন, এটাই পশ্চিমবঙ্গ। পাশাপাশি তিনি বলেন, সন্দেশখালির ঘটনায় রাজ্যের সংখ্যালঘুদের ভাবমূর্তি খর্ব হচ্ছে। আরাবুল শওকাত কাইজার ও শেখ শাহজাহানদের থেকে সচেতন থাকুন, এরা নিজেদের বাঁচতে সাধারণ মানুষদেরকে ঢাল হিসাবে সামনে এগিয়ে দিচ্ছে। পাশাপাশি ডায়মন্ড হারবার লোকসভা এলাকায় লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা নিয়ে তিনি বলেন, আমি তো ইচ্ছা প্রকাশ করেছি, এখনো পর্যন্ত আমার বিরুদ্ধে কোনো মামলা হয়নি। কেন মামলা হয়নি তা বুঝতে পারছি না।
এটা হচ্ছে পশ্চিমবাংলা বস। কেয়ারটেকারকে করানো হয়েছে যাতে ইডিকে ডিস্টার্ব করানোর জন্য। ব্যাপারটা হচ্ছে দেখুন, আমাকে যখন অ্যারেস্ট করেছিল কি অন্যায় কীভাবে করেছিল আপনারা সবাই জানেন। সাথে সাথে প্রায় 4 থেকে 6 জন এরকম সাধারণ মানুষকে সংখ্যা বাড়ি বেশি দেখানোর জন্য তাদেরকে অ্যারেস্ট করেছিল, যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছিল। এ হচ্ছে আমাদের অবস্থা, রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা। একে তো অন্যায় করেছে, তাদের মাথা ফাটালো। এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ওখানে সিআরপিএফের যারা ছিলেন, অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছে, তারা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দেয়নি। কারণ শীতলকুচির ঘটনা আমাদের কাছে কিন্তু আমাদের এখনো টাটকা ঘটনা, এতদিন হয়ে যাওয়ার পর আমরা এখনো বিচার পাইনি। গতকালকে যে ঘটনা ঘটতে চলেছিল ওই ধরনের একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারত। তারপরেও যদি এই ধরনের এদের উপরে আবার ইডির বিরুদ্ধে আবার এই ধরনের করানো হয়, তাহলে এটা একটা ধিক্কারজনক, নিন্দাজনক।
অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা, দক্ষিণ 24 পরগনা।